টুপি নাকি ভারতের তথা হিন্দুদের একটি পোশাক, নাউজুবিল্লাহ। এরকমই এক বক্তব্য দিয়েছেন আহলে হাদিসদের গুরু ঠাকুর আব্দুর রাজ্জাক বিন ইউসুফ। আসুন সেই বক্তব্যটি আমি আপনাদেরকে দেখাই।
টুপি পরা সুন্নাত? জি না, ভারতের একটা ভালো পোশাক। টুপি পরা সুন্নাত? জি না, ভারতের একটা ভালো পোশাক।
তাহলে প্রশ্ন, শায়েখ, ভারতের পোশাক কেন আপনি নিজের মাথায় পরেছেন? ভারতের পোশাক পরিধান করে আপনি কেন বক্তব্য দিচ্ছেন? এক শায়েখ তো রয়েছে, ওনাদের টুপি দেখলেই টান দিয়ে নিয়ে এনে ছিঁড়ে ফেলে, এটা অমুকের টুপি, এটা তমকের টুপি, এই বলে টুপির মাঝেও বিভ্রান্ত সৃষ্টি করছে, ফেতনা সৃষ্টি করছে। আসলে এদের মূলত কাজ হলো সমাজের মধ্যে ফেতনা সৃষ্টি করা, বিভ্রান্ত সৃষ্টি করা। টুপি সম্পর্কে স্পষ্ট সহিহ হাদিস রয়েছে। এই কানা দাজ্জালরা কি সেই স্পষ্ট সহিহ হাদিসগুলো পড়ে না, নাকি তাদের চোখেই সেই হাদিসগুলো বাজে না? যদি টুপি সম্পর্কে হাদিস না জানা থাকে তাহলে ডিসক্রিপশন অবশ্যই চেক করবেন, সেখানে দলিল ভিত্তিক আলোচনা রয়েছে। আসুন হাদিসে টুপি পরিধান করার কথা, টুপি পরার কথা আছে কিনা আমরা সেটা জেনে নেই। আল ইসাবা কিতাবে সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাদা টুপি পরেছেন। আপনারা হাদিসটা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছেন। উম্মুল মুমিনিন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সফর অবস্থায় কান বিশিষ্ট টুপি পরিধান করতেন আর আবাসে স্বামী টুপি পরিধান করতেন। আপনারা এই হাদিসটি স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছেন। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হয়েছে টুপি পরিধান করার কথা। আপনারা হাদিসটি স্ক্রিনের মধ্যে লক্ষ্য করতেছেন। হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি তিনিও বলেন যে সাহাবাই কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম তিনারা টুপি পরিধান করতেন। এরকম অসংখ্য দলিল ডিসক্রিপশনের মধ্যে দেওয়া রয়েছে, আপনারা চাইলে সেখান থেকে পড়তে পারেন। এবার আসুন আহলে হাদিস শায়েখদের একটি বক্তব্য আমি আপনাদেরকে শোনাই। টুপি পরা ভারতের পোশাক নাকি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত? আসুন সেই বক্তব্যটি আমরা স্ক্রিনের মধ্যে দেখে আসি।
তবে অনেকে অহেতুক টুপিকে অ্যাভয়েড করে একটা মাস্তানি ভাব ধারণ করে, এটাও ঠিক নয়। কারণ হাদিসে আসছে, সহিহ হাদিসে টুপির কথা নাই অনেকে বলে, কিন্তু সহিহ হাদিসে আছে, উনি বোঝেন না তাই বলে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এহরাম পরা ব্যক্তি টুপি মাথায় দিতে পারবে না। তাহলে এহরামের আগে টুপি মাথায় দেওয়া জায়েজ ছিল। মাথা খালি করবে এহরাম পরা ব্যক্তি, মাথা খালি করবে মানে কি? মাথা ঢাকা ছিল দেখে তো খালি করবে, ঢাকাই যদি না থাকে তো খালি করবে কি? এটা হাদিস সহিহ নয়? ওই টুপির হাদিস একটা দুর্বল পাইছে আর ওই বলে এবার মাস্তানি শুরু হয়ে গেছে। জি না, কোন সভ্য জাতি কোনো সময় খালি মাথায় থাকেননি। সভ্য জাতির ইতিহাসে কেউ হ্যাট পড়ুক আর ক্যাপ পড়ুক আর যাই পড়ুক, মাথা ঢাকাটা হলো সভ্যতার আলামত।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবা ইকরাম টুপি পরতেন, বিভিন্ন হাদিস থেকে সেটা বোঝা যায়।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাতের এক লোকের মর্যাদা বর্ণনা করতে গিয়ে বলেছে, তাকে আল্লাহ এত মর্যাদা দিয়েছে, তার মর্যাদার দিকে তাকাতে গেলে টুপি পড়ে যাবে। তার মানে মাথায় টুপি ছিল তখন মানুষের, এবং তখনকার সবাই মক্কার মদিনার সবাই তারা টুপি পরতে অভ্যস্ত ছিল। এটা তখনকার কমন একটি আদাহ বা অভ্যাসগত বিষয় ছিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম টুপি পরেছেন, সাহাবা একরাম পরেছেন, সেই মহব্বতে টুপি পরলে অবশ্যই এর জন্য আজর এবং সওয়াব পাওয়া যাবে।
পুরুষদের মাথায় টুপি পরা বা রুমাল পরা কি সুন্নাহ নাকি ওয়াজিব? পুরুষদের মাথায় টুপি পরা বা পাগড়ি পরা এগুলো সবই হচ্ছে সুন্নাহ। সুন্নাহ এই হিসাবে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এগুলো খালি মাথায় থাকতেন না এবং আরবরাও খালি মাথায় থাকতো না এই হিসাবে। কিন্তু এটাকে আপনি এমন সুন্নাহ বানাইতে পারবেন না যে সুন্নাহটাকে না পড়লে গুনাহ হবে বা না পড়লে কোনো সমস্যা হবে, এরকম না। ইমানদার এটা করবে কি জন্য? যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসি, তিনি এই অবস্থায় থাকছেন এবং ইসলামের পরিচয়, ইমানের পরিচয় এভাবে পাওয়া যায়, সেজন্য তিনি টুপি মাথায় দিয়ে থাকবেন। এতে ভালো জিনিস, এটা খারাপ জিনিস না, এটা করবেন। কিন্তু এটা না করলে গুনাহ হবে এমন কিছু না। তবে এটা মরুয়তের খেলাফ, মরুয়তের খেলাফ। মরুয়ত অর্থ হচ্ছে মানবিকতার খেলাফ, যে একজন মানুষ থেকে দৃষ্টিকটু যে খালি মাথায় আছে। আপনি একটু চিন্তা করে দেখুন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নাজ থেকে এক লোক আসছে, এইভাবে হচ্ছে হাদিসটি। নাজ থেকে এক লোক আসছে, সাইরা রাস, তার মাথা কিছু নেই, মাথা খালি। এর অর্থ সাহাবা একরাম মাথা খালি এই জিনিসটাকে দৃষ্টিকটু হিসেবে নিয়ে তারা এটা বিশেষভাবে উল্লেখ করেছেন। সবার মাথা খালি থাকতো না, এর অর্থ হচ্ছে তারা বেশিরভাগ সময় মাথায় কাপড় দিত, মাথায় তারা টুপি পরতো এবং উপরে আরেকটা নিত। এটা সৌন্দর্য, এটা সৌন্দর্য। এটা না হয় আপনি যত বেশি কাপড় খুলবেন তত আপনি অসৌন্দর্যের মধ্যে পড়বেন।